সুতির ছাবঘাটি ফাইভ স্টার মোড়ে বিদ্যুৎ বিভ্রাটের প্রতিবাদে হাজারো মানুষের জমায়েত। সুতি-২ ব্লকের ছাবঘাটি ফাইভ স্টার মোড়ে আজ সকাল থেকে হাজারো সাধারণ মানুষের জমায়েত দেখা গেছে। মুন্সিপাড়া, ইমামনগর ও পালপাড়া গ্রামের বাসিন্দারা একত্রিত হয়ে এলাকার দীর্ঘদিনের বিদ্যুৎ সমস্যার প্রতিবাদে এই জমায়েত করেন। স্থানীয়দের অভিযোগ, গত 7 দিন ধরে এলাকায় বিদ্যুৎ বিভ্রাট চলছে। প্রতিদিনই ট্রান্সফরমার মেরামতের কাজ হলেও ভোল্টেজ স্বাভাবিক হচ্ছে না। এই সমস্যার কারণে ছাত্রছাত্রীদের পড়াশোনা, ঘরের কাজ এবং রাতের ঘুম পর্যন্ত ব্যাহত হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানান, এর আগে সুতির বিধায়ক ও প্রশাসনের পক্ষ থেকে সরজমিনে পরিদর্শন করা হলেও সমস্যার স্থায়ী সমাধান হয়নি। আজকের জমায়েতে তারা হুঁশিয়ারি দেন যে আগামীকাল পর্যন্ত সমস্যার সমাধান না হলে জুম্মার নামাজের পর রাস্তা অবরোধ করবেন। তারা আরও জানান, এই সমস্যার সমাধানের দাবিতে বিভিন্ন দপ্তরে মাস পিটিশনও জমা দেওয়া হয়েছে। এই ঘটনার পর প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে স্থানীয়রা আশাবাদী যে তাদের এই প্রতিবাদ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবে এবং সমস্যার দ্রুত সমাধান হবে।
হচ্ছে ইলেকট্রিকের সমস্যা। বিগত 1.5 থেকে 2 বছর ধরে আমরা ইলেকট্রিক্সের জন্য খুব ভোগান্তি খাচ্ছি, যার জন্যে আমরা দুই থেকে তিনবার এমএলএ সাহেবকে, পুলিশ স্টেশনে, বিডিও সাহেবকে এবং কারেন্ট অফিসে দুবার থেকে তিনবার আমরা চিঠি করেছি, আবেদন করেছি। এসএস এবং এমানি সাহেব এমএলএ, ওনারা তিনটে গ্রাম পরিদর্শনও করেছেন বিগত 24 সালে, কিন্তু এখনও সুরাহা আমাদের কিছু হয়নি। আমরা আজকে একটু দেখলাম, তারপরে কালকে, আগামীকাল আমরা জুম্মার পরে, যদি তার আগে হয়ে যায় ভালো, নাহলে জুম্মার পরে আমরা নিজেরা রাস্তা কিছু পথ অবরোধ করব। যতক্ষণ না আমাদের সমস্যা মিটবে ততক্ষণ আমরা অবরোধ চালিয়ে যাব। ইলেকট্রিক যাতে আমাদের সফল হয়, একটা ট্রান্সফরমার বসানোর জন্য আমরা আবেদন করেছি, তাতে কুমারপাড়া দিয়ে আসুক বা ইমামনগর দিয়ে আসুক, আমাদের দাবি এটাই। আমাদের এসএস সাহেবকে, এমএলএ সাহেবকে, পুলিশ স্টেশনে সব জায়গায় আমাদের একই দাবি করা হয়েছে। ওই সমস্যা, ঘরে লম্পুর মতো লাইট জ্বলে, ফ্যান ঘোরে না, ছেলেপুলে লেখাপড়া করতে পারে না, বিভিন্ন রকমের সমস্যা কারেন্ট না থাকলে যেটা হয়, যার জন্যে আমরা 2 বছর ধরে বলে বলে আসছি, না বলে এখনো কোনো আমরা সুরাহা পাইনি। কালকে আমাদের জুম্মা নামাজ আছে, জুম্মার পরে যদি হয়ে যায় ভালো, না হলে আমরা আমাদের কিছু পথ অবরোধ করার চিন্তা ভাবনা নিয়েছি। যতক্ষণ না আমাদের সাকসেসফুল হবে আমরা পথ অবরোধ চালিয়ে যাব।
অফিস দপ্তরে আমরা মাস্ক পিটিশন দুইবার থেকে তিনবার দিয়েছি। এসএস সাহেবকে দিয়েছি, এমএলএ সাহেবকে দিয়েছি, আমাদের পুলিশ স্টেশনে দিয়েছি। দিয়ে দিয়েও এই এক সপ্তাহ হয়ে যাবে, 10 দিনে হয়ে যাবে, 15 দিনে হয়ে যাবে, এরকম করে বছর বছর কেটে গেছে। আমাদের সমস্যায় এখনো সমাধান হয়নি। এই আজকে 4 দিন থেকে রাত দিন একই রকম, ছেলে মেয়ে চোখে ঘুম নেই, আমরা বাড়ির ভিতরে কেউ থাকতে পারি না। তিনটে গ্রামের লোকের একই সবারই পজিশন। আওলাদ শেখ, মুন্সিপাড়া।